আমি বলি সব জায়গায় বলি লক্ষ লক্ষ মানুষের ভারত থেকে আশ্রয় নিয়েছিল মা বন্ধুকে অন্যায় ভাবে অত্যাচার করে নির্যাত করে তাদেরকে হত্যা করা হয়েছিল

যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সন্দেশ করে এই যুদ্ধে হত্যা করেছিল তাদের পরিবারদের হত্যা করেছিল তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে তাদের সঙ্গে এই দেশের মানুষ আপোষ করতে পারে কি ভাই গরিব হবে তো মুক্তিযুদ্ধ হতো

সে যেহেতু একটি স্বাধীনতা তো আমরা এই দেশের মানুষ লড়াই করেছি সংগ্রামকে যুদ্ধ করেছি পরে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি